To ask BJP, to ask BJP, go to ask BJP, they will give you reply. If the matter is end now, and I am not talking about that. আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। দাঁড়ান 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 দাঁড়ান। কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, শুভেন্দু অধিকারী ব্যবহার করেছেন। এবং তাই আপনাকে বলছি যে আপনি ইডি তাকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, অমিত শাহকে রেড করুক। বাট আপনারা জেনে রাখুন, এই অপারেশনটা স্টার্ট করেছে ভোর 6টা থেকে, যখন অফিসে কেউ ছিলই না প্রায়।
এবং বেশি ফাইল দেখতে পাচ্ছি নিয়ে বেরোচ্ছেন ইডির আধিকারিকরা, ফাইল নিয়ে বেরোচ্ছেন এখান থেকে বেশ কিছু ফাইল। আপনি কে? যদিও আপনি কি ইডি থেকে? আপনি কি ইডি থেকে? বেশ কিছু ফাইল নিয়ে বেরোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একজন বেশ কিছু ফাইল নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে, তিনি নিজের পরিচয় যদিও দিচ্ছেন না। একটা প্রাইভেট যে গাড়ি, সেই গাড়িতে দেখতে পাচ্ছি একটি গাড়িতে বেশ কিছু ফাইল তোলা হচ্ছে, কাগজ তোলা হচ্ছে এবং কোনো রকমে নিরাপত্তা রক্ষীরা ছাড়া সেখানে কিন্তু সেই ফাইল তারা তুলছেন, তুলে নিয়ে যাচ্ছেন। পুলিশের কয়েকজন তারা কিন্তু এখানে গার্ড দিচ্ছেন এবং এই যে গাড়ির নম্বর WB06Y, WB06Y যে গাড়ির নম্বর তারা গার্ড করছেন দেখতে পাচ্ছি WB06Y 5555। এই যে গাড়ি, সেই গাড়িতে কয়েকজন পুলিশ কর্মী তারা কিন্তু এখানে গার্ড দিয়েছেন এবং বেশ কিছু ফাইল এখানে তোলা হলো। আমরা দেখতে পাচ্ছি এটি প্রাইভেট মুখ্যমন্ত্রীর যে গাড়ি, মুখ্যমন্ত্রীর গাড়িতে বেশ।
সকাল 6টা থেকে সল্টলেকে আইপ্যাকের অফিসে ইডির হানা। বেশ সব ঠিকঠাক চলছিল, নিয়ম মাফিক চলছিল। তারপরেই শুরু হয়ে গেল চিংড়ি মাছের মতো ছটফটানি, লাফানি। পর্যায়ক্রমে প্রথমে মমতা ব্যানার্জি, তারপর তার চিফ সেক্রেটারি, তারপরে পুলিশ, একের পর এক, একের পর এক সবাই মানে সেখানে চলে আসে এবং আইপ্যাকের অফিসের মধ্যে থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ ফাইল, সেই ফাইলগুলো নিয়ে কিভাবে চলে গেল।
এটা কি কখনো হতে পারে? মানে এটা কি আমরা কেউ শুনেছি বা আমরা কি এরকম কোনো নিয়ম আছে বলে জানি যে কোনো রেড চলাকালীন, ইডি যখন রেড করে, রেড চলাকালীন সে সময় বাইরের কোনো মানুষকে অ্যালাউ করা হয়? হয় না তো। কিন্তু আমরা কি দেখতে পেলাম? ঠিক তার উল্টোটা, মানে জোর করে সেখানে প্রবেশ করা এবং ইডির তল্লাশি চলাকালীন অবস্থাতে তার কাছ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ ফাইলসগুলো নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর নিজের গাড়িতে সেগুলো রাখা। তো এখন প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে কেন আসলেন? মুখ্যমন্ত্রী তো নাও আসতে পারতেন, তিনি তার পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো একজনকে পাঠিয়ে দিতে পারতেন। অনেকেই তো আছেন, অনেকেই আছেন, মানে উনি চাইলেই তাদেরকে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু না, উনি নিজে এলেন। কেন? মানে এটা কি কিছুটা ওই রকম ব্যাপার যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আরও কি কি সব মন্ত্রী, সব নিজের হাতে রাখার মতো ব্যাপার? মানে উনি কাউকে ভরসা করেন না। কেউ ঘুম থেকে উঠতে দেরি করছে, মনা হয়তো ঘুমাচ্ছে এখনো, মনা দেরি করে ঘুম থেকে ওঠে, সে তো আসতে পারবে না। তো মুখ্যমন্ত্রী নিজেই চলে এলেন। তো নিজে এসে যে ভুলটা উনি করলেন, একদিক দিয়ে ভুল আর একদিক দিয়ে ঠিক। আসলে একটা মানে কথাই বলে না যে বিনাশকালে বিপরীত বুদ্ধি। অ্যাক্সিডেন্ট যখন হয় ঠিক তার আগের মুহূর্তে চোখ বন্ধ হয়ে যায়। আমার হয়েছে তো আমি জানি, হ্যাঁ, আমি চাই না আপনাদের কারোর হোক, আপনারা সবাই ভালো থাকুন, হ্যাঁ, সেটাই প্রার্থনা করি। কোনো বিপদ যখন হয় না, ব্রেন কাজ করে না। তো আমার মনে হয় এরকম কিছু একটা ঘটনা ঘটেছে। ওনার চিফ সেক্রেটারি কি বলছেন সেসব শোনার কোনো বালাই নেই। ওনার যে সমস্ত সেক্রেটারি সচিবরা আছেন তাদের কোনো পরামর্শের কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট উনি চলে এসেছেন ঘুম চোখে, ঘুম চোখে চলে এসে এখন উনি এই সমস্ত ফাইলপত্র ইডির তল্লাশি চলাকালীন তাদের থেকে কেড়ে নিয়ে চলে গেলেন। এটা এক ধরনের অসাংবিধানিক কাজ, অন্তত আমার তো তাই মনে হয়। এবং আমি মনে করি দর্শক বন্ধুরা, আপনারা যারা আছেন আপনারাও এই জিনিসটাকে সাপোর্ট করবেন না। ইডি নিজের প্রয়োজন অনুযায়ী বা নিজের প্রয়োজনে কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস ফাইল করবে এবং অ্যাকশন নেবে। আর রাজ্যের মানুষ রইল বাকি, রাজ্যের মানুষ, রাজ্যের মানুষের কাছে একটা পরিষ্কার একটা ধারণা তৈরি হয়ে গেল আজকের থেকে যে যারা ভাবতেন যে না, কোনো সমস্যা হয়নি বা কোনো সমস্যা হবে না বা সবটাই ভুল বিরোধীদের, এরকম যারা ভাবতেন তাদের ভুলটা কিন্তু আজকের ভেঙে গেল। আজকের পর থেকে, আজকে যে ঘটনা ঘটলো তারপর থেকে কিন্তু তাদের ভুলটা ভেঙে গেল। 10 জন আপনি ঠিক বললেও আপনার পক্ষে থাকবে না, আপনি ভুল বললেও আপনার পক্ষে থাকবে না। এটাই স্বাভাবিক, এটাই হয়। তো যারা এটা ভাবতেন যে না, কোনো সমস্যা হয়নি বা কোনো সমস্যা হওয়ার না, বা সবটাই ভুল, সবটাই বিরোধীদের চক্রান্ত, এই জিনিসগুলো যারা ভাবতেন, আমার মনে হয় তাদের ভুল আজকের থেকে ভেঙে গেল। হ্যাঁ, একজন মুখ্যমন্ত্রী সুলভ আচরণ তিনি কোনোদিনই করেননি 2011 থেকে। 2011 থেকে আজকে 2025 সাল পর্যন্ত মমতা ব্যানার্জি কখনোই মুখ্যমন্ত্রী সুলভ আচরণ করেননি। আজকেও কোনো একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন, মমতা ব্যানার্জি কয়লার টাকা, তো পাবলিক প্রশ্ন করবেই, সাংবাদিক, গণমাধ্যম, মিডিয়া প্রশ্ন করবেই, কিন্তু সেই প্রশ্নের এতটা রিয়্যাক্ট করা এবং এতটা খারাপভাবে রিয়্যাক্ট করা, এটা সত্যিই খুব খারাপ লাগে, সত্যিই ভীষণ খারাপ লাগে। সাংবাদিকদের প্রশ্নে মানে বিভিন্ন রকমের মানে মানে খুব অশালীন, মানে আমরা তো এর আগে দেখেছি, জানি না এটা তার এক ধরনের পাবলিসিটি হতে পারে, তার ক্যারেক্টারিস্টিক্স হতে পারে, কি কারণে উনি করেন এটা সে বিষয়ে কিছু বলবো না। এবং শুধু এটাই বলবো যে তার যে হ্যাবিট, সেই হ্যাবিট কিন্তু হ্যাঁ আজকেও দেখা গেল। রাজ্যের মানুষ আপনাকে মুখ্যমন্ত্রী করেছেন, আপনি জনপ্রতিনিধি, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তো আপনাকে নিয়ে আমাদের অনেক গর্ব, আমাদের অনেক মান সম্মান সব কিছু জড়িয়ে আছে আপনার সাথে। তো আপনার এই রকম মানে ব্যবহার, আপনার এইরকম মানে ব্যবহার সত্যিই আমাদেরকে ভীষণ হতাশ করে। আমরা যারা সাপোর্ট করি, আমরা যারা মুখ্যমন্ত্রীকে দেখি বা রোল মডেল মনে করি, তাদের জন্য এটা সত্যিই একটা দুঃখজনক বডি ল্যাঙ্গুয়েজ। যদিও এই জিনিস আজকের প্রথম না, এর আগে বহুবার হয়েছে। এ রাজ্যের মানুষ বা আপনাকে যারা রোল মডেল ভেবেছেন তারা কিন্তু আশাহত হয়েছেন বহুবার, একাধিকবার। তো সেই জিনিসটা আজকেও দেখা গেল। আজকেও তার ব্যতিক্রম কিছু ঘটেনি। আর মুখ্যমন্ত্রীর এইভাবে তড়িঘড়ি করে ঘুমচোখে ছুটে আসা এবং ইডির তল্লাশি চলাকালীন সেখান থেকে প্রয়োজনীয় ফাইলসপত্র নিয়ে বেরিয়ে যাওয়া, এটা সত্যিই একটা মানে ক্রাইম, এটা একটা ক্রাইম। এখন উনি হয়তো বলছেন যে এটা একটা ক্রাইম, কারোর অফিসে, কারোর পার্টি অফিস, সেখানে হামলা দেয়া, সেখানে হামলা করা অতর্কিত, এগুলো ক্রাইম। তো উনি তো বলতেই পারেন, উনি বলতেই পারেন, বা উনি এরকম বলবেন, বা উনি এরকম বলে থাকেন। আজকের 15 বছর ধরে উনি এরকমই বলছেন, এরকম বলতে পছন্দ করেন, উনি এরকম বলে থাকেন, খুব স্বাভাবিক। কেউ যদি আমাকে মারে তো আমি বলবো তার দোষ, সে আমাকে মেরেছে। আর আমার উল্টো দিকে যে থাকবে সে বলবে ওর দোষ, ও আমাকে মেরেছে। এটাই হয়, এটাই হয়। এখন বিচারক যারা, তারা বিচার করেন, তারা বোঝেন, রাজ্যের মানুষ তারা বোঝার চেষ্টা করবেন, বুঝছেন, বুঝবেন, এটাই আশা রাখছি। আর যা ঘটনা আজকের ঘটলো, এই রকম ঘটনা ভারতবর্ষের ইতিহাসে কোথাও কখনো ঘটেছে বলে মনে হয়নি। মানে কেজরিওয়ালকে যখন ধরে নিয়ে যাওয়া হলো, ইডি যখন তার অফিসে, তার বাড়িতে রেড করলো, তখনও কিন্তু এরকম ঘটনা ঘটেনি। তো সেটাই বলছি যে ভারতবর্ষের ইতিহাসে আজকের 8th of January 2026 যে ঘটনাটা ঘটলো সল্টলেকের আইপ্যাকের অফিসে, এইরকম ঘটনা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে অন্তত এর আগে হয়নি। ঘুরে ফিরে একটাই প্রশ্ন বারবার চলে আসছে যে মমতা ব্যানার্জি কেন আসলেন? উনি না আসতে পারতেন, উনি অন্য কাউকে পাঠাতে পারতেন, উনি ওনার বিশ্বাসযোগ্য কাউকে পাঠাতে পারতেন না, কারণ উনি আইনটা জানেন, অর্ধেক জানেন। আর এই অর্ধেক সত্য, অর্ধেক জানা, অর্ধেক খাওয়া, অর্ধেক পড়া, এগুলো খুব বিপজ্জনক, খুব বিপজ্জনক, সত্যিই বিপজ্জনক। যাই হোক, আজকের এই ঘটনা সত্যিই খুব নিন্দিত এবং লজ্জিত। আমি সত্যিই খুব লজ্জিত যে আমাদের মুখ্যমন্ত্রীর এই ধরনের কর্মকাণ্ড, যেটা প্রত্যেকটা মানে সময়, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ইভেন্টেই ওনার এরকম একটা একটা চমক থাকে। নিজের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ, এই ধরনের ঘটনাগুলো মানে উনি ঘটাতে অভ্যস্ত।
যেখানে থাকবে সেখানেই জ্বলবে, মানে উনি যেখানেই থাকবেন সেখানেই জ্বলবেন। কেউ একজন বলেছিলেন, হ্যাঁ, অগ্নিকন্যা, তো সত্যিই অগ্নিকন্যা, একেবারে অগ্নিকন্যা, মানে যেখানে থাকবে তার আশেপাশে সব মানে জ্বালিয়ে ছারখার করে দেবে। কংগ্রেসে ছিলেন, যথেষ্ট সহ্য করেছে কংগ্রেস, জ্বলেছে। তৃণমূলে তৈরি করেছেন, জ্বলছে, সবাই জ্বলছে, সবাই জ্বলছে। কেউ মুখ বন্ধ করে জ্বালা সহ্য করছে, কেউ ছিটকে যাচ্ছে, কেউ আগুনে পুড়ে মরছে। আর এটাই হবে, এটাই হতে থাকবে। দেখা যাক সময় কি বলে। আমরা সময়ের আগে তো কেউ নই, সময়ের ওপরে আমরা নজর রাখবো, সময়ের ওপরে আমরা ভরসা রাখবো, এছাড়া আমাদের কিছু করারও নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।